কারকবিভক্তি অধ্যায়ের নিমিত্তকারক বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে নিমিত্তকারক কাকে বলে, নিমিত্তকারক কয় প্রকার ও কী কী, এ সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, ইতিপূর্বে আমার এই চ্যানেলে কর্তৃকারক, কর্মকারক ও করণকারক বিষয়টি নিয়ে তিনটি পৃথক ভিডিও আপলোড করেছি। আমি ডেসক্রিপশান বক্সে সেই সংক্রান্ত লিঙ্ক দিয়ে দেব, আগ্রহীরা দেখে নিতে পারো, অনেক উপকৃত হবে। তাহলে আজকে নিমিত্তকারক বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তাহলে শুরু করছি নিমিত্তকারক। কোনো বাক্যের ক্রিয়া যখন কোনো বস্তু বা ব্যক্তির জন্য ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করে তখন তাকে নিমিত্তকারক বলা হয়। অর্থাৎ বাক্যে যে পদ কর্তার ক্রিয়া সম্পাদনের উদ্দেশ্যকে তুলে ধরে তাকে বলা হয় নিমিত্তকারক। জন্য, উদ্দেশ্য, নিমিত্ত, উদ্দেশ্যে প্রভৃতি অনুসর্গ বোঝাতে বাক্যের ক্রিয়ার সঙ্গে নিমিত্তের ভাব প্রদান হয়ে উঠলে এই কারকের ব্যবহার ঘটে। তাই ক্রিয়াপদকে কার জন্য, কী জন্য, কার নিমিত্তে, কী নিমিত্ত প্রভৃতি প্রশ্ন করলে নিমিত্ত কারক পাওয়া যায়। নিমিত্ত কারকের প্রকারভেদগুলি এবার আমি আলোচনা করে দিচ্ছি। বন্ধুরা লক্ষ্য করো, নিমিত্তকারকের প্রকারভেদগুলি হলো: ১. নিমিত্তার্থে নিমিত্তকারক, ২. জন্য বোঝাতে নিমিত্তকারক, ৩. উদ্দেশ্য অর্থে নিমিত্তকারক, ৪. লাগিয়া অর্থে নিমিত্তকারক, ৫. তরে অর্থে নিমিত্তকারক। তাহলে প্রথমত নিমিত্তার্থে নিমিত্তকারক, নিমিত্ত বোঝাতে নিমিত্তকারক পাওয়া যায়। যেমন বন্যা ত্রাণে সাহায্য করা উচিত, এক্ষেত্রে বন্যা ত্রাণে শব্দটি হলো নিমিত্তার্থে নিমিত্তকারক। দ্বিতীয়ত জন্য বোঝাতে নিমিত্তকারক, জন্য অনুসর্গযোগে বা জন্য বোঝাতে নিমিত্তকারক হয়। যেমন বেলা যে পড়ে এলো জলকে চল, এই বাক্যটির মধ্যে জলকে শব্দটি হলো জন্য বোঝাতে নিমিত্তকারক। তৃতীয়ত উদ্দেশ্য অর্থে নিমিত্তকারক, উদ্দেশ্যে অনুসর্গযোগে এই নিমিত্তকারক হয়। যেমন পুণ্য লাভের উদ্দেশ্যে রামবাবু তীর্থে গেলেন, এই বাক্যটির মধ্যে পুণ্য লাভের উদ্দেশ্যে শব্দ দুটি হল উদ্দেশ্য অর্থে নিমিত্তকারক। চতুর্থত লাগিয়া অর্থে নিমিত্তকারক, লাগিয়া এই অনুসর্গযোগে নিমিত্তকারক হয়। যেমন সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু, এই বাক্যটির মধ্যে সুখের লাগিয়া শব্দ দুটি হলো লাগিয়া অর্থে নিমিত্তকারক। পঞ্চমত তরে অর্থে নিমিত্তকারক, অর্থাৎ তরে অনুসর্গযোগে যে নিমিত্তকারক হয় সে তাকে তরে অর্থে নিমিত্তকারক বলে। যেমন সকলের তরে সকলে আমরা, সকলের তরে শব্দ দুটি হলো তরে অর্থে নিমিত্তকারক। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিতে নূতন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।